এক জমিনের মাঝে কয়টা ফসল ফলাইতেছেন, আর এক জমিনের মাঝে এক জাত ফসল ফলাইলে কেমন লাভবান হওয়া যায়, আর এক জমিনের মধ্যে 4-5টা ফসল ফলাইলে কেমন লাভবান হওয়া যায়, এটা আপনার মুখ থেকে শুনতে চাই।
আসসালামু আলাইকুম। আমরা তো কৃষক মানুষ, কৃষি কাজ করি, মানে এক তোমার মাঝে 2-3 জাতের, 5 জাতের, 6 জাতের ফসল করলে আমরা উন্নত হইতাম পারি বেশি। এরপরে একটা মাল যদি চাহিদা বাজারে গিয়ে দিই কম থাকে, আরেক পদের মালের দাম বেশি থাকে, হয়তো ডেঙ্গা, লাল শাক, লাই শাক, এবারে কচু, ঢেঁড়স, এগুলা আমরা করি, মরিচ, এগুলা মাঝে পয়সা বেশি পাওয়া যায়। কৃষিকাজের <clears throat> পাশাপাশি আমরা কাজ করি ঘাস, ক্ষেত নিরায়া ঘাস, এগুলা দুইয়া পরিষ্কার করে গরু এনে দিয়ে আমাদের আল্লাহ পালে মাল 4টা গরু আছে, 2টা বিশাল, একটা গাই, একটা বাছুর। এগুলার আমরা গত রাত দোয়াই, ঘাস খাওয়াই।
আপনার কৃষি পণ্য কি আপনি নিজে বাজারে বিক্রি করেন?
নিজে বাজারে আমি বিক্রি করি।
এর কৃষক দুলাল মামু ওনার জমিনে এক জমিনের মধ্যে কয়েকটি প্রকারের কৃষি উৎপাদন করছে। যে এই পাশে আছে নাইলিয়া, এই পাশে আছে যে আবার ওই যে কমলি শাক, কমলি শাকের পাশাপাশি আবার লাগাইছে যে ডেঙ্গা, ওই যে ডেঙ্গাগুলো লাগাইছে। আপনারা জানেন যে যদি কমলি শাক এক জমির মধ্যে যদি শুধু কমলি শাক থাকে তাহলে কমলি শাকের প্রফিটটা পাবেন, কিন্তু ডেঙ্গার প্রফিটটা পাবেন না। কমলি শাক থাকা অবস্থায় ডেঙ্গা বিক্রি করে দিতে পারবে। এরকম করে যদি আপনারাও যদি কৃষি উৎপাদন করেন তাহলে অনেক লাভবান হবেন।